দেখতে পাচ্ছেন কিন্তু হিউজ পরিমাণ হাজার হাজার কালেকশন রাখি, অল ওভার প্রিন্ট করা অরবিন্দ। আমাদের এখানে TC cotton, AC cotton, cotton, linen, সুতি সব ধরনের মাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। রেশিও ভান্ডিল করা থাকবে ইনশাআল্লাহ।
ওকে,
Size by size, design by design এবং 150 টাকা হাতে কপ ওনলি 95 টাকা দিচ্ছি ভাই।
সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, মাত্র 10 থেকে 15 হাজার টাকা ইনভেস্ট নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ জিন্স প্যান্টের কালেকশন, আর এখানে দেখতে পাচ্ছেন শার্টের কালেকশন, অসংখ্য শার্টের কালেকশন রয়েছে, কিন্তু একবারে চিপ রেটে পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স টি শার্ট এবং পলো টি শার্টের কালেকশন রয়েছে, কিন্তু এখানে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। মাত্র 10 থেকে 15 হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে কিন্তু 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন অতি সহজে। আর কি কি সুযোগ সুবিধা রয়েছে আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো, আর কি কি কালেকশনগুলো পাওয়া যায় সবকিছু দেখানোর চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমাদের খুবই ভালো আছি ভাইজান।
ভাই আপনার শুধু jeans pant, T shirt, shirt সব ধরনের কালেকশন রয়েছে, শুধুমাত্র যারা পাইকারি নিতে চায় তারাই আর কি যোগাযোগ করবে, আর শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকেন।
জি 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 হ্যাঁ, শুধুমাত্র পাইকারি হোলসেলদের জন্য। জি
আপনার দোকানের নাম কি ভাই?
বা আমাদের দোকানের নামটা হচ্ছে পরিচিত একটা নাম, তার নাম হচ্ছে নুরুল আলো ফ্যাশন। এবং নুরুল আলো ফ্যাশন মানে কিন্তু খুবই প্রত্যেক মালে আজকে পেয়ে যাবেন কিন্তু ভাই 70% করে ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
70% ডিসকাউন্ট পেয়ে যাবে।
শুধুমাত্র ঈদকে কেন্দ্র করে 70% ডিসকাউন্ট দিয়ে দিব। আর আমাদের আসার ঠিকানা হচ্ছে যা 64 জেলার মানুষই কম বেশি চেনে ঢাকার সদরঘাট, সেখানে এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর এছাড়া যারা রোজা রেখে যারা নাচতে যাচ্ছে, নাচতে পারছে, তাদের জন্য সুবিধা রয়েছে। মাত্র অনলি 1220 টাকার বিনিময়ে লক্ষ টাকার মাল অন্ধবিশ্বাসে ইনশাল্লাহ সারা 64 জেলায় দিয়ে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার থেকে কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে যদি মাল নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন 5 থেকে 10 হাজার টাকা নিয়ে মানে আপনার অর্ডার করতে হবে। সেই ক্ষেত্রে আপনি যদি বাড়াতে চান 10 থেকে 20 লক্ষ টাকার মাল ইনশাল্লাহ আমার থেকে নিতে পারবেন।
আচ্ছা, সর্বপ্রথম আজকে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার কন্টিনিউ নামে এসি, শুধুমাত্র ঈদকে কেন্দ্র করে প্রত্যেকটা মালে 70%, হ্যাঁ জি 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 হ্যাঁ 70, হ্যাঁ 75% প্রত্যেক মালে ডিসকাউন্ট থাকবে আজকে।
মানে এরকম হাজার হাজার জিন্স প্যান্টের কালেকশন স্টক করে রেখেছেন, ঈদকে সামনে রেখে।
সারা বাংলাদেশের ইতিহাসের প্রথম শুধুমাত্র নুরুল আলো ফ্যাশন এবারে দিয়ে দেখছে। কারণ সারা বছর ব্যবসা করেছি আলহামদুলিল্লাহ, এবার যা ব্যবসা করব সব আমার ক্রেতারা ব্যবসা করবো, যারা আমাদের সারা 12 মাস আমাদের সাথে ব্যবসা করেছে, যারা নতুন উদ্যোগ, যারা চাকরি বাকরি খুঁজে পাচ্ছে না কি করবে না করবে হতাশ, ঈদকে কেন্দ্র করে আমি বলছি আর ঘরে বসে না থেকে অন্তত ভিডিওটা পাওয়ার সাথে সাথে ইনশাল্লাহ ব্যবসা শুরু করে দেন। যারা খুচরা নিতে যাচ্ছে খুচরা বিভ্রান্ত কেউ করবেন না, আমরা শুধুমাত্র পাইকারি হোলসেল করে থাকি। কিন্তু আপনাদের জন্য একটা সুযোগ সুবিধা রয়েছে, টাকার বিনিময় আপনি ঈদের মার্কেট ভরপুরভাবে পেয়ে যাবেন, সর্বোচ্চ শেয়ার করলে পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, আমাদের কালেকশনগুলো দেখাবেন এখন।
এই দেখতে পাচ্ছেন ভাই জিন্স প্যান্ট, এগুলো 75% ডিসকাউন্ট কিভাবে দিচ্ছি সেটা আমরা আজকে জানিয়ে দিব। আমরা একত্রে ভাই 50,000 পিস মাল স্টক করেছি জিন্স প্যান্ট, এগুলো আমরা প্রত্যেকটা মাল 70% ডিসকাউন্ট দিব মাত্র সামনে ঈদকে কেন্দ্র করে। আমি বলছি যদি টাকা থাকে এই ঈদকে কেন্দ্র করে সারা 12 মাসের মাল কিনে ছুঁয়ে দেন ভাই। এগুলোর সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত, দাম দিচ্ছি মাত্র অনলি 120 টাকা করে, অনলি 120 টাকা ভাই। সারা বাংলাদেশের ইতিহাসে বলো আমরা দিচ্ছি মাত্র অনলি 120 টাকায় জিন্স প্যান্ট ভাই। এগুলো নিয়ে বিক্রি করবে 400 থেকে 500 টাকা। যারা হতাশ বেকার আছেন, হাটে ঘাটে নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, তারা এই মালগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। দৈনিক যদি একটা পিস মালে যদি মনে করেন 200 টাকা করে লাভ হয়, 10টা মাল বেচবেন 2000 টাকা, মাসে কিন্তু 60,000 টাকা। যা প্রবাসী ভাই আরব কান্ট্রি যারা প্রবাসী ভাই আছে তারাও কামাতে পারে না। এগুলা দেখতে পাবেন চায়না কোয়ালিটি, এগুলো শোরুম থেকে কিনতে গেলে এই মালটা অন্তত শোরুম থেকে কিনতে গেলে 1000-1200 টাকা লাগবে, কিন্তু এটাও আমি দিচ্ছি মাত্র অনলি 120 টাকা ভাই। সাইজ থাকবে 28 থেকে 36 মধ্যে অ্যাভেলেবেল, প্রত্যেকটা মালে প্রত্যেকটা রেশিও মনে করেন কালার বাই কালার থাকবে ভাই। এগুলো দিয়ে দিচ্ছি মাত্র অনলি 120 টাকা, নিয়ে বিক্রি করবেন 500 থেকে 700 টাকা, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র অনলি 120 টাকা। সাইজ থাকবে 28 থেকে 36 মধ্যে অ্যাভেলেবেল। আসলে সবাই যেমনি ব্যবসা করে আমরা সেইভাবে ব্যবসা করি না, আমাদের ব্যবসার ধরনটা হচ্ছে অন্যরকম। আমাদের থেকে মাল নিয়ে একদিন না, আমাদের থেকে মাল নিয়ে সারা 12 মাস ব্যবসা করবেন। আর আমাদের থেকে ব্যবসা করতে হবে এই কারণেই যে নুরের আলো যে ফ্যাসিলিটি গুলো দিয়ে থাকবে সেই ফ্যাসিলিটি আর কোথাও পাবেন না। ফ্যাসিলিটি হচ্ছে ভাই যে কোনো মালে যে কোনো সমস্যা হবে একবার না 100 বার চেঞ্জ করে দিব। আর আমাদের মনে করেন এই ফ্যাসিলিটি পেয়ে যাবেন, কোনো ভাই যদি মাসের পর মাস যদি ব্যস্ত না পারে আমাদের কোম্পানি থেকে ইনশাল্লাহ তার খোঁজ খবর নেওয়া হবে, কিভাবে কি করলে ভালো হবে, কিভাবে কি ডেভেলপ হবে, কোন মালটা চলতেছে না কোন মালটা চলবে, সেই মালটা আমরা রানিং করে তাকে রানিং করে দিব ইনশাল্লাহ।
এগুলি 120 টাকা দিচ্ছেন আপনারা একসাথে, মানে 10,000 পিস 20,000 পিস মাল স্টক করে রেখেছেন, অল্প দামে কিনে একবারে অল্প দামে দিয়ে দিচ্ছেন,
ওয়ানলি জি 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 অল্প দামে ছেড়ে দিচ্ছি, কিন্তু মানে ভালো, দামে কম হলো কিন্তু মানে ভালো ভাই, কোয়ালিটি ফুল। এগুলা নিয়ে অন্তত মানে কমপক্ষে 500 থেকে 700 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। হাটে ঘাটে মাঠে কিংবা সব কিংবা শোরুমে নিয়েও বিক্রি করার উপযুক্ত ভাই। এগুলো হচ্ছে মাত্র অনলি 120 টাকা ভাই। এগুলো 120 টাকা দিয়ে কিনে 500-700 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
মাত্র 120 টাকা।
হাটে ঘাটে মাঠে কিংবা কোনো শপ কিংবা শোরুমে নিয়ে বিক্রি করতে চান অবশ্যই আমাগুলো নিয়ে বিক্রি করতে পারবেন ইজি ভাবে। কালেকশন রাখিয়ে রেখেছি, সব দিয়ে দিব 1000-1200 টাকা জিন্স প্যান্ট দিব মাত্র অনলি 120 টাকা ভাই। কিন্তু ঈদকে কেন্দ্র করে ভাই যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য কিন্তু 10 পিস মাল সম্পূর্ণ ফ্রি দিব। যারা নতুন উদ্যোক্তা ঈদকে কেন্দ্র করে ব্যবসা করতে যাচ্ছে এবং ঈদকে কেন্দ্র করে যদি ব্যবসা করতে চান, এই লাভবানের বাঙালি হলো ভাই যদি লাভ যে জায়গায় থাকে সেখানে কিন্তু বাঙালি যায়। আমি বলি এই অন্তত একটা মাস যদি ব্যবসা করতে পারেন, যে লাভবানের যে চেহারা দেখবে সেই কারণে কিন্তু আপনারা সারা 12 মাস ব্যবসা করতে পারবেন। এখানে রয়েছে কিন্তু ভাই টি শার্ট, এখানে আপনার রয়েছে বন্ধু ইউজ পরিমাণ শাড়ি collection, ratio by ratio, bundle by bundle করা ভাই। বললাম তো 70% আজকে 50% ডিসকাউন্ট থাকবে, 70% ডিসকাউন্ট থাকবে। এখানে প্রত্যেকটা মাল গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি থেকে অর্ধ অর্ধ ডিসকাউন্টে দিয়ে দিব, তার চেয়েও ডিসকাউন্টে দিয়ে দিব ইনশাল্লাহ ভাই। এই যে অল ওভার প্রিন্ট করা অরবিন্দ কাপড়, এটাও দিচ্ছি মাত্র দাম বলবো ভাই ওনলি 300-400 টাকার পাইকারি রেট ছাড় দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই।
এত কম দামে কিভাবে দিচ্ছেন ভাই?
তাও ভাঙা মাল না ভাই, এগুলো আমার নিজস্ব কারখানা নিজস্ব তৈরিকারক, তার জন্য আমরা দিয়ে থাকছি সর্বনিম্ন কম দামে ভাই। এগুলো থাকবে মাত্র অনলি 150 টাকা ভাই। 300-400 টাকার শার্ট থাকবে মাত্র অনলি 50 টাকা, 150 টাকা থাকবে ভাই। এগুলো সাইজ হবে M L XL double XL, all over print করা থাকবে, দাম দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই। যারা হতাশ বেকার আছেন, চাকরি বাকরি খুঁজে পাচ্ছেন না, কি করবেন চিন্তা আপনার ঈদকে কেন্দ্র করে আমি বলি একটা মাস ব্যবসা করে ফ্যামিলির মুখে হাসি ফোটান। হাসি ফোটাতে হলে নাজমুল ভাইয়ের কাছে চলে আসতে হবে, নুরুল আলম ফ্যাশনে চলে আসতে হবে, তাও আবার লক্ষ টাকা চলে আসতে হবে না, মাত্র অনলি 5 থেকে 10 হাজার টাকা নিয়ে চলে আসেন। চলে আসলে কিন্তু ইনশাল্লাহ ভাগ্যের চাকাকে পরিবর্তন করে দিব।
অন্তত ঈদের একটা মাস ব্যবসা করলে ইনশাল্লাহ সফলতা পেয়ে যাবেন। কাপড়ের ব্যবসা হচ্ছে সারা 12 মাস না, কাপড়ের ব্যবসা হচ্ছে সিজন টাইমের ব্যবসা। সিজন টাইম যদি ধরতে পারেন এই লাভবানের টাকাতে সারা 12 মাস বিজনেস করে যেতে পারবেন। এটা দিচ্ছি মাত্র অনলি 150 টাকা। এগুলো অরিজিনাল সুতি কটন হবে, অরিজিনাল সুতি কটন ভাই। আমাদের এখানে TC cotton, AC cotton, cotton, linen, সুতি সব ধরনের মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে এটা দিচ্ছি ভাই মাত্র অনলি 150 টাকা ভাই। ইতিহাসের প্রথম এগুলা গুলিস্তান ট্রেড সেন্টার কি করবে ভাই, আমার এখান থেকে নিয়ে গেলে খালি নদীটা পার হবে, নদীটা পার হলেই এই মালে একটা মালে 15 টাকা খরচ করবে, বোট লাগাবে, বোট লাগিয়ে এই মালগুলো 220 থেকে 250 টাকা পাইকারি করে সেল করবে। কিন্তু আমাদের এখানে যদি নদীটা পার হয়ে একটু কষ্ট করে ভিতরে ঢোকে কেরানীগঞ্জ আসেন, কেরানীগঞ্জ আসলে কিন্তু ভাই এই মালগুলা তার চেয়েও 1 থেকে 150 টাকা করে পাইকারি রেটে কম পেয়ে যাবেন ভাই। এই দেখতে পাচ্ছেন আরেকটি কোয়ালিটি, এটা হলো ব্যাটম্যান। এটা হচ্ছে আপনার মনে করেন সারা 12 মাসে কিন্তু ভাইরাল মাল। এগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র অনলি 150 টাকা।
মাত্র 150 টাকা, এত কম দামে দিচ্ছেন, মানে আশা করা যায় অন্যান্য জায়গায় এত কম দামে পাবে না।
জি ভাই, কোথাও পাবেন না। হইলে ভাই আপনি যদি যাচাই করে আসতে চান, যাচাই করে আমার কাছে আসবেন। যাচাই করার পরে যদি মনে হয় সর্বনিম্ন যে কম রেটে আবার হতে পারে যে মাল একটা এটা আরেকটা মাল যদি এরকম হয়, এরকম হবে না, মাল সেম টু সেম পাবে। আমার থেকে নেবেন 150 টাকা, মাত্র নদীটা পার হবেন 250 টাকা কিন্তু সেম মালটা কি হবে প্রসেসিং এর ভিতরে শুধু একটা বোট লাগানো হবে, একটি স্টিকার লাগানো হবে, একটি বেল লাগানো হবে, একটি সাপোর্টার লাগানো হবে, এগুলো 250 টাকা কিনে কিনতে হবে বড় বড় বৃহত্তম বৃহত্তম মার্কেট থেকে। আমার এত টাকার চাহিদা না ভাই, আমার অল্প টাকার মালও যদি আসে আলহামদুলিল্লাহ আমার হয়ে যায় ভাই। এগুলো আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব প্রসেসিং করা, নিজস্ব মানে প্রসেসিং করা মাল ভাই। এগুলো আমরা বাইরে থেকে কিনে না মাল বিক্রি করি না, সব নিজস্ব কারখানা ভাই। এটা দিচ্ছি ভাই মাত্র অনলি 150 টাকা ভাই। ব্যবসা করতে চাইলে ব্যবসার আগে গোমর চিনতে হবে, গোমর চিনতে পারলে ব্যবসা সাকসেস হবে।
মাত্র 150 টাকা।
ব্যবসায় বেচা কিনা এটা বেশ কথা না, বেশ কথা হচ্ছে ব্যবসা যদি একবার গোমর চিনে যান ইনশাল্লাহ সেখান থেকে মাল নিয়ে লাভবান হবেন ভাই। কারণ আসলে আপনি একটা মাল দেখবেন ফুটপাতে নিয়ে যে মালটা বসবে সেই মালটা যদি মানে বসুন্ধরা যমুনা ফিরোজা যদি উঠায় সেই মালের রেট কিন্তু অটোমেটিকলি বেড়ে যাবে। তার জন্য আমি বলি যেখান মাল সেখান থেকে কিনতে হবে, তাহলে লাভবান হবেন। এক জায়গার মাল আরেক জায়গাতে কিনতে যাবেন লাভবান কখনোই হবেন না। তার জন্য আমরা এই আইডিয়ারও দিয়ে দিচ্ছি শুধুমাত্র ব্যবসায়ী নতুনদেরকে জানানোর জন্য।
এগুলি সাইজ কি কি থাকছে ভাই?
সাইজ থাকবে M L XL double XL, প্রত্যেকটা মালের রেশিও বাই রেশিও ভান্ডিল করা থাকবে ইনশাল্লাহ।
ওকে, তারপর কি দেখাবেন ভাই?
জি, এখানে রয়েছে ভাই কিন্তু আপনার ইউজ পরিমাণ শার্টের কালেকশন, প্রত্যেকটা মালের রেশিও, একটা মাল যে অন্যরকম হবে ভান্ডিলের সেরকম না, এক কালারের এক ডিজাইনে যদি 500 পিস চান সেটা আমরা ইনশাল্লাহ দিয়ে থাকবো ভাই। প্রত্যেকটা মালের ratio by ratio, colour by colour, size by size, design by design এবং প্রত্যেকটা মালে থাকবে ভাই। এখানে ভাই সাইজ আছে M L XL double XL এবং কাপড় আছে TC cotton, AC cotton, cotton, linen, সুতি। এছাড়াও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন টি শার্ট, পোলো শার্টে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। ব্লেস্টার এখানে স্টকটা দেখিয়ে দেন আমাদের দর্শকদের। এখানে কিন্তু হিউজ পরিমাণ স্টক করেছি ভাই, হাজার হাজার মাল স্টক করেছি শুধুমাত্র ঈদকে কেন্দ্র করে। যারা ব্যবসা করতে যাচ্ছেন কিভাবে ব্যবসা করবেন সেই আইডিয়া আমরা দেওয়ার জন্য এই ভিডিওটা আপনাদের মাঝে। এই যে পলো শার্ট ভাই, এটা দিচ্ছি ভাই মাত্র কত ভাই জানেন? এগুলা মিরপুর থেকে কিনতে হলে যারা ব্যবসায়ী অরিজিনাল, যারা নতুন তারা তো নতুনই ভাই, যারা অরিজিনাল ব্যবসায়ী তাদের উদ্দেশ্যে বলছি, এই মালগুলো যদি আপনি মিরপুর থেকে কিনে যান কমপক্ষে 220 থেকে 30 টাকা লাগবে, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি দাম বলবো ভাই অনলি 150 টাকা দিচ্ছি।
কত ভাই?
সাইজ হবে M L XL double XL ভাই।
150 টাকা।
এটাও দিচ্ছি মাত্র অনলি 150 টাকা। হাতে কপ থাকবে এবং আমাদের প্রত্যেকটা মালের ভাই কলারে কিন্তু ভাই ই থাকবে, কপ থাকবে। এটা দিচ্ছি মাত্র অনলি 120 টাকা ভাই।
এই যে এটাও দিচ্ছি মাত্র অনলি 120 টাকা ভাই। সাইজ হবে M L XL double XL, প্রত্যেকটা মালের প্রত্যেকটা রেশিও হবে, রেশিও কালার হবে। এগুলো নিয়ে বিক্রি করবেন 300 থেকে 400 টাকা, আমি দিচ্ছি মাত্র অনলি 120 টাকা ভাই।
মাত্র 120 টাকা, এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন।
জি 120 টাকা। জি আমার উদ্দেশ্য হচ্ছে এটাই ভাই, বেকারত্ব না থেকে কাপড়ের ব্যবসা শুরু করেন, বিজনেস শুরু করতে পারলে কিন্তু ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা হবে না। এই মালগুলো নিয়ে বিজনেস করবেন 120 টাকা দিয়ে কিনে। এই যে টি শার্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দিচ্ছি মাত্র অনলি দাম বলবো ভাই অনলি 95 টাকা দিচ্ছি ভাই, বিক্রি করবেন 250 থেকে 300 টাকা ভাই, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি 95 টাকা।
অনলি 95 টাকা,
প্রত্যেক মাল আপনি 75% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং আমাদের ডোপসোরা দিচ্ছি, এটাও দিচ্ছি মাত্র অনলি 95 টাকা। এটা বিক্রি আসছে কমপক্ষে 400 থেকে 450 টাকা। এই যে এটাও দিচ্ছি মাত্র অনলি ভাই 95 টাকা, অনলি 95 টাকা দিচ্ছি ভাই।
অনলি 95 টাকা।
সাইজ হবে M L XL double XL, প্রত্যেকটা মালের ব্লেস্টার রেশিও হবে, রেশিও সেটিং হবে, কোনো ভাঙা মাল না, রেশিও হবে ratio colour হবে কালার সেটিং হবে। এটা দিচ্ছি মাত্র অনলি 95 টাকা। সাইজ হবে M L XL double XL, প্রত্যেকটা মালের রেশিও হবে ratio colour হবে কালার ডিজাইন হবে ইনশাআল্লাহ পেয়ে যাবেন আমার কাছে। এই যে এটাও দিচ্ছি মাত্র অনলি ভাই 95 টাকা ভাই। আমি বলি ঘরে বসে না থেকে অন্তত ব্যবসা শুরু করুন।
আচ্ছা ভাই,
আজ ভিডিও দেখছেন, আজ থেকে ব্যবসা শুরু করুন। কিভাবে ব্যবসা করতে হবে আমার কাছে বিস্তারিত জানতে চাইলে সরাসরি ভিজিট করবেন নুরুল ফ্যাশনে। নুরুল ফ্যাশনে ভিজিট করতে চাইলে প্রথমে আসবেন ঢাকা সদরঘাট, সেখানে এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ রিসিভ করে নিয়ে আসবো।
সর্বনিম্ন কুরিয়ার মাধ্যমে কত টাকার মাল দিচ্ছেন?
ভাই সর্বনিম্ন যারা কুরিয়ার নিতে যাচ্ছে 5 থেকে 10 হাজার টাকা নিতে পারেন মাত্র অনলি 1220 টাকার বিনিময়। ইনশাআল্লাহ আমরা কুরিয়ার করে থাকবো, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিস্তারিত জানিয়ে বুঝিয়ে দেখিয়ে সম্পূর্ণ মালগুলো আমরা কুরিয়ার করে থাকবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।